Welcome to my channel thanks. আজকে আমি আপনাদেরকে দেখাবো দ্বারকেশ্বর নদীর পাড়ে শিব গাজনের মেলা এবং এক্তেশ্বর মেলা। তো চলুন আজকে আমরা দেখে নিই এক্তেশ্বর মেলা এবং এক্তেশ্বরের শিব মন্দিরের কিছু দৃশ্য। তো আমরা প্রথমে ঢুকে গেলাম নদীর পাড়ে যে রাস্তাটি রয়েছে এক্তেশ্বর মন্দিরে যাওয়ার, সেই রাস্তা ধরে আমরা এগিয়ে চলেছি। দু সাইডে প্রচুর দোকান বসেছে, বিভিন্ন রকমের দোকান, কেউ ফুচকা, কেউ তরমুজ, কেউ আইসক্রিম, এসব নিয়ে বসেছে। তো দেখে নিই আমরা মেলাতে কী কী জিনিস এনেছিল, সেসব জিনিসগুলো একটু দেখে নিই। তো রাস্তায় যেতে যেতেই আমরা দেখতে পাবো রং বেরঙের যে ফিরফিরি, যেটা আমরা বাংলায় বলি ফিরফিরি, সেই ফিরফিরি বিক্রি করছে। এখানে অনেকেই ছবি বিক্রি করছে ঠাকুরের, চশমার দোকান বসেছে। এ দেখুন অনেক টেডি এবং এমনকি আসন টাসন অনেক কিছু জিনিস নিয়ে এখানে বসেছে। তো সব কিছু বলাটা সম্ভব নয়, তবে আপনারা ছবির মাধ্যমে, ভিডিওর মাধ্যমে সব কিছুই দেখতে পাবেন। আমরা গেছিলাম তিনজন। তো মেলাতে প্রচুর মানুষের ভিড়। আর এই মেলাতে এবারে কিছু জিনিস দেখলাম, যেমন রাস্তার মাঝে মাঝে বৃহন্নলারা দাঁড়িয়ে আছে এবং ছেলে ছোকরাদেরকে আটকে পয়সা আদায় করছে। আর দোকানে মানুষের ভিড় রয়েছে খুব ভালোই, মানুষ আনন্দের সহিত কেনাকাটা করছে, খাওয়া দাওয়া করছে, ফুচকা খাচ্ছে, আইসক্রিম খাচ্ছে, কি চশমার দোকান, ঘড়ির দোকান, এসব দোকানগুলোতেও প্রচণ্ড ভিড় আছে। এই যে পাথরের থালা বিক্রি হচ্ছে, এখানেও মানুষ ছিল। তারপর আমরা এক্তেশ্বর মন্দিরে আমরা ঢুকে গেলাম। এক্তেশ্বর মন্দির আজ বেশ একটা ভিড় নেই, একটু ফাঁকা ফাঁকাই আছে, তবুও মানুষ শান্তিভাবে পুজো দিচ্ছে মন্দিরের ভিতরে। ঘন্টা বাজিয়ে ঢুকে গেল অনেকেই, আমরাও গেলাম ওখানে। বাবা শিবের আজকে দর্শন পেলাম না, কিন্তু আমরা প্রণাম করলাম, পুজো দিলাম। আস্তে আস্তে আমরা ভিতরে ঢুকে যাব। এখানে বাইরে অনেকেই মানুষ বসে আছে, তারা পুজো দিচ্ছে। তারপরে গেট দিয়ে আমরা ঢুকে যাচ্ছি একদম গর্ভগৃহে, যেখানে বাবা এক্তেশ্বর বিরাজমান। সেখানে পুরোহিত আছেন এবং সবাইকে পুজো দিচ্ছেন। এই দেখুন আস্তে আস্তে সিঁড়ি দিয়ে আমরা নিচে নেমে যাচ্ছি। ওখানে পুরোহিত মশাই আছেন, ঠাকুর মশাই আছেন, উনি পুজো দিচ্ছেন। এইদিকে বাঁ দিকে সবাই নামছে এবং অপর প্রান্ত ওইদিকে সবাই উঠে যাচ্ছে। আর এই যে নিচে দেখতে পাচ্ছেন একটা গোল চৌকানা যে ঘেরাটা রয়েছে, ওই ঘেরার মধ্যে বাবা মহাদেবের বিরাজমান। তো ওখানে দুধ এত ঢেলেছে, তো আজকে দেখা গেল না। ওখানে হাত ঢুকিয়ে বাবা শিবকে স্পর্শ করতে হয়। এখানে সবাই এক এক করে স্পর্শ করছে, পুজো দিচ্ছে। এক্তেশ্বর মন্দির খুব সুন্দর, এখানে যদি আপনারা আসেন মন ভরে যাবে। এবং এখানে একটা মন্দির আছে, এই মন্দিরটা আগে থাকে না, এই নতুন হয়েছে মন্দিরটা, কি আগের থেকে অনেক সুন্দর হয়েছে। তো আপনারা আসুন, এখানে খুব ভালো লাগবে আপনাদের এক্তেশ্বর মন্দিরে। প্রতি বছরই চৈত্র মাসের শেষে গাজন হয়, হ্যাঁ, এবং এই গাজনে মেলা হয়। এখানে এটাকে এক্তেশ্বর মেলাও বলে। সমস্ত মন্দিরের যতটা পেরেছি আমি তুলে ধরেছি, যতটা দেখানোর আমি দেখিয়েছি আপনাদেরকে। মেলাতে প্রচুর মানুষের সমাগম। আমরা বেরিয়ে গেছি এক্তেশ্বর মন্দির থেকে, বেরিয়ে আমরা রাস্তার ধার দিকে যাচ্ছি। এই দেখুন এখানে উল্কি করছে, উল্কির দোকান অনেক বসে আছে। টেটু, যেটা আমরা এখন বলি টেটু আঁকাচ্ছে। এ দেখুন একটা ভাই এখানে টেটু আঁকাচ্ছে, ওর হাতে শিল্পী তার হাতে টেটু এঁকে দিচ্ছে। দেখুন প্রচুর দোকান বসেছে, প্রচুর প্রচুর ঘর সাজাবার জিনিস আছে, নানা রকমের জিনিস আছে। আপনারা আসুন, এখানে যদি আসেন তো খুবই ভালোভাবে উপভোগ করতে পারবেন মেলাটা। আগামী দিনে হয়তো আরও ভালোভাবে মেলার আয়োজন করা হবে। মেলা কর্তৃপক্ষ খুবই সুন্দরভাবে মেলাটাকে উপস্থাপিত করেছে, কোনো ঝামেলা টামেলা হয় না এখানে। পুলিশ প্রশাসন পর্যাপ্ত পরিমাণে এখানে ছিলেন, হ্যাঁ, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রশাসনকে। তার কারণ মেলাটাকে সুষ্ঠুভাবে পরিচালনা করার দায়িত্বে তারাও ছিলেন, যাতে কোনো আইন শৃঙ্খলা বিঘ্নিত না হয়। তাই আগামী দিনে আপনারা যদি এখানে মেলা দেখতে আসেন, খুবই শান্তিতে এবং কোনো অসুবিধার মধ্যে না পড়েই মেলা দেখতে পারবেন। আর মেলাতে প্রচুর পরিমাণে মানুষের জনসমাগম। এ দেখুন এখানে একটা যেন ভালো জিনিস বিক্রি হচ্ছে, গ্রীষ্মকালে হাঁড়ি, মাটির হাঁড়ি বিক্রি হচ্ছে। এখানে মাটির হাঁড়ি অনেকে কিনে নিয়ে যাচ্ছে এবং বাড়িতে রাখবে তারা জল খাওয়ার জন্য, ঠান্ডা জল। হ্যাঁ, তো আগামী দিনে আবার আসার চেষ্টা করব। আর মানুষ যাতে আসে সেটারও একটা অনুরোধ করব যে আপনারা আসুন, এখানে মেলা দেখুন, শান্তি শৃঙ্খলাভাবে খুব ভালোভাবে। এখানে জলছত্র করেছে কোনো কোনো সমাজ থেকে, কোনো কোনো কমিটি থেকে, তারা সবাই মিলে এখানে জলছত্র করেছে। এখানে আইসক্রিমের দোকানও ভালো বসেছিল। আর এ দেখুন, এখানে ঠিক নদীর পাড়েই আমাদের যে মেলাটা এখানে হয়েছে সে নদীর ঠিক পাড়েই মেলাটা হয়েছে। বাঁ দিকে দেখতে পাবেন দ্বারকেশ্বর নদী, আর নদীর পাড়েই যে রাস্তাটা শিব মন্দিরের দিক গেছে, এক্তেশ্বরে গেছে, সেখানে বাঁ দিকেই দেখুন নদীটা, নদীতে জল নেই, শুকনো নদী। বর্ষাকালে কিন্তু ফুলে ফেঁপে ওঠে নদী। নদীর পাড়েই একদম মেলার আয়োজন করা হয়েছে। তো আগামী দিনে আপনারাও আসবেন, উপভোগ করবেন, এই আশা রাখি। আর সর্বশেষে আপনাদেরকে একটা জিনিস দেখাবো। তো দেখুন নদী, ঠিক নদীর পাড়েই, একদম নদীর পাড়েই মেলাটি বসছে। নদী আর রাস্তা একই সম্মুখ সমরে চলছে। এবং তারা কোম্পানি, এটা তারা আমি বুঝি না, তো ওটা বললো ওটা গুটখা কোম্পানি নাকি তারা। তো তারা এরা তারা কোম্পানির মানুষজন এখানে মানুষকে ফ্রিতে জল খাওয়াচ্ছে, মিনারেল ওয়াটার খাওয়াচ্ছে এবং কাউকে কাউকে পেপসিও দিচ্ছে। তো এদের জলছত্র খুবই ভালো, তারা ভালো সাধারণ মানুষকে জলযোগ করানোর জন্য মানুষ জল খাচ্ছে গরমে। ওদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।